তো তার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এটা আসলে কি ধরনের ঘ্রাণ, এটা এখানে কেউ না আসলে এটা বোঝানো যাবে না। এবং একটা শীতল বাতাস প্রবাহিত হইতেছে, যেটা যারা হাত দিয়ে এটা অনুভব করা যায়, হাত দিলে বাতাস প্রবাহিত হইতেছে।
কবর থেকে সুঘ্রাণ বাহির হচ্ছে এবং হাজার হাজার মানুষ দোয়া করছে।
আলাইকুম। গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। বর্তমান সময়ে আসিয়ার কবর দেওয়া হয়েছে এবং সেই মাগুরার শিশুটি জীবন যুদ্ধে হেরে গিয়ে তিনি না ফেরার দেশে চলে গিয়েছেন এবং লজ্জায় ফেলে গিয়েছেন বাংলার 18 কোটি মানুষের। প্রিয় দর্শক, সেই আসিয়ার কবর থেকে এবার সুঘ্রাণ বের হচ্ছে, সেখানে মানুষ জড়ো হচ্ছে, সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে দিব। না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং তার কবরস্থ এবং তার জানাজা, তার মা বাবার এবং আত্মীয় স্বজন আত্মনাদ সব কিছু দেখতে পারবেন। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো তার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এটা আসলে কি ধরনের ঘ্রাণ, এটা এখানে কেউ না আসলে এটা বোঝানো যাবে না। এবং একটা শীতল বাতাস প্রবাহিত হইতেছে, যেটা যারা হাত দিয়ে এটা অনুভব করা যায়, হাত দিলে বাতাস প্রবাহিত হইতেছে।
কবর থেকে সুঘ্রাণ বাহির হচ্ছে এবং হাজার হাজার মানুষ দোয়া করছে।
সুঘ্রাণ এবং ঠান্ডা নির্গমন হয়েছে, তা বাস্তব প্রতীয়মান আমরা আজকে এসে দেখলাম। আল্লাহ রাব্বুল আলামিন আউলিয়া কেরামের যে কেরামতি যেগুলো হক, এগুলো আজকে বাস্তব প্রমাণিত হলো। বিশ্বের সকল মুসলমান এটার থেকে অনেক অনেক কিছু শিকার আছে। আমরা এখানে বাস্তব প্রমাণ, হাজার হাজার মানুষ এখানে আছেন এবং এখনো ঠান্ডা এবং সুঘ্রাণ বাইর হচ্ছে।
আজকে সুগন্ধি যা দুনিয়াবি কোনো ঘ্রাণের সাথে সম্পর্ক রাখে না, প্রবাহিত হচ্ছে। আমি প্রথম থেকে আজকের এখানে দায়িত্বে রয়েছি, কার্যক্রম পরিচালনা করছি, এখানের আইন শৃঙ্খলা এবং এখানের পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, পরিচিত অপরিচিত, দুই তিনজন হিন্দু এসেছে এখানে, আমরা লাইভ করেছি, তাদের ইনশাল্লাহ দেখাবো। ওরা কেঁদে কেঁদে বলেছে, ওরা খুবই বৃদ্ধ। কবর থেকে যখনই সুঘ্রাণ বাহির হয় তখন আমরা মনে করি
ঘ্রাণ এই কবর থেকে বাহির হয়েছিল, তখনও হাজার হাজার জনতা এখানে এসেছিল। আমরা বাঁশের বেষ্টনী দিয়ে মানুষকে সান্ত্বনা, মানুষকে কবর মাটি নেওয়া থেকে নিবারণ করা হয়েছিল। যেখানে সেদিনও পুলিশ অবস্থান করছিল অবস্থিতি সামাল দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমানে আসিয়ার সাথে যা ঘটেছে অবশ্যই সেটা যেন বাংলার আর কোনো মানুষের সাথে না হয়, পৃথিবীর কোনো মানুষের সাথে না হয়। কেননা যে শিশুটি কিছুই বুঝতো না, নাবালক শিশু, যে নাবালক নিষ্পাপ, আল্লাহর প্রেরিত নিষ্পাপ শিশুটির উপরে এমন অমানবিক আচরণ করা হয়েছে এবং পাশবিক নির্যাতন করা হয়েছে। নরপশুরা মানুষ নামে নরপশু। অবশ্যই আমরা অনেকেই বলি যে মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন যে উলাইকা হুম কালব, তাদেরকে বলা হয়েছে যে নিকৃষ্ট, বালহুম আদাল্লু, তারা একেবারেই চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কাদেরকে বলা হয়েছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। অর্থাৎ যাদের কান রয়েছে, যাদের চোখ রয়েছে, যাদের অন্তর দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো দিয়ে আল্লাহর কাজে ব্যবহার করে না, শুধু অশ্লীল বেহায়াপনার দিকে খরচ করে, তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন কালব বালহুম আদাল্লু, উলাইকা কাল আনআমি বালহুম আদাল্লু।